Hello everyone, welcome back to my another video. So আজকে ভিডিও একটু ডিফারেন্ট হইতাছে, কারণ যদিও আজকে আমি বাংলাদেশে আহ, দুই দিন হয়ে গেছে আর কি আসছি। তো আমার পিছনে হচ্ছে একটা গ্রে কালার, একটা ব্ল্যাক কালার আর একটা গ্রে কালার, তো তিন তিনটা গাড়ি Byd ব্র্যান্ডের, তো নতুন লঞ্চিং হতে যেতেছে বাংলাদেশে। তো কেন আমার পিছনে হচ্ছে তিনটা গাড়ি আর কেন Byd হচ্ছে গাড়িকে নিয়ে আমি আসলে কোথায় যেতেছি আর কেন আসলাম এই বাংলাদেশের দ্বিতীয় দিনে, আর আমার সাথে কে কে থাকতেছে, অবশ্যই ইন্টারেস্টিং থাকতেছে। হচ্ছে ওই যে দূরে এ একটা বান্দা আহ আমার সাথে আর কি আছে আর কি।
এই যে স্নোফল, স্নোফল দেখা যায়।
হচ্ছে এখানে একটা হোটেলে চলে আসছি, হোটেলের নাম হচ্ছে হোটেল ইন। তো এই হোটেল ইন এ এটা হচ্ছে কুমিল্লা থেকে কিছু একটু সামনে অবস্থান করতেছে আর কি। এখন হচ্ছে অলমোস্ট সকাল হয়ে গেছে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করার সময়, কারণ অনেক ক্ষুধা লাগছে, কারণ কাজে ফাঁকে একটু খাইতেও হয়। তো হচ্ছে আমার পিছনে হচ্ছে পুলিশ অফিসার আছে অনেকগুলা, যারা হচ্ছে আমাদেরকে প্রোটোকল দিয়ে এখানে নিয়ে আসছে আর কি। আর এখানে যে ইন্টেরিয়রটা খুবই চমৎকার আসলে, মানে মানে একটা ন্যাচারাল একটা পরিবেশ আর কি। আর কি রে তুই কি কইতেছিস?
হ্যাঁ, কোন কি ব্যাপারে?
আমার যে প্রোটোকল দিয়ে লইছে এতগুলা পুলিশ, মানে ওদের ব্যাপারে তুই কি বলতেছিস?
এরা এসে এই কাজে, আমরা এসে আমার কাজে।
বুঝলাম না, মানে প্রোটোকলের সম্মান দিল না। বাংলাদেশ চেঞ্জ হয়েছে তো মানুষ চেঞ্জ হয়ে গেছে। তো রাইট now হচ্ছে এখন খাবারের সময়, হচ্ছে সকালে ব্রেকফাস্টের মেনু সেট। হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে আমরা এক এক করে হচ্ছে নেমে যাব, কারণ আমাদের হাতে যদিও সময় খুব কম আছে আর কি। তো এখানে হচ্ছে সবাই নামতেছে। না হচ্ছে এখন গাড়িতে উঠে গেলাম। তো এখন এখান থেকে মুভ করবো হচ্ছে চিটাগাংয়ের উদ্দেশ্যে।
আচ্ছা, তো কি কয়, হ্যাঁ,
তো সেখানে বেশ কয়েকটা শট নিব, যদিও শটটা ড্রোনের হবে, drone বলতে আবার ওই drone না, এটা এফপিভি শট হবে।
বেটার কোনো অপশন পাইলে যাবো আর কি, নাহলে মোটামুটি দেশে ভালো আছি, বুঝছেন? যদি ভালো কিছু
তো সে পাইলট হিসেবে আছে you know guys, যে আমাদের নো joy
জয় ভাইয়া,
না, মোটামুটি
এফপিভি আর কি। জয় এফপিভি শট টট
ধন্যবাদ।
এখন আলহামদুলিল্লাহ এখানে সব তো সব
নিয়ে কাঁপায় ফেলতেছে আর কি। কিরে তুই গেলে তোর এটা কি ভিডিও দেখলাম?
করে, বুঝছেন?
এ দেখ কিসের ভিডিও তারা দেখ, এই যে এই যে দেখ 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 এই যে এই দেখ দেখ দেখ।
না থাক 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 থাক, না না এগুলো দেখলে না না এগুলো ভালো না। সারাটা দিন খালি বিলাই বিলাই, মানে বিলাই, একটা ছেলে মানুষ মেয়ে মানুষ বিড়ালের জন্য পাগল, কিন্তু পোলা মানুষ কেন বিড়ালের জন্য পাগল হতে পারে এটা আমি জানি না, আপনার জানেন একটু জানেন।
যামু যামু যাবো, একটু বেটার কিছু ভালো কিছু হলে যাবো আর কি।
এখন আহ এটা হচ্ছে কি বায়েজিদ বোস্তামি রোডে আর কি আছি চিটাগাং এ। তো আমার পিছনেই হচ্ছে বায়েজিদ বোস্তামি রোডে সেই ছোট ছোট পাহাড়গুলা দেখা যায়, তার মাঝখান ঘেঁষে হচ্ছে আহ রোড গুলা গেছে। তো এইখানে হচ্ছে মূলত এখান থেকে আবার শুরু হবে হচ্ছে আমাদের এফপিভি শট গুলা। তো তার জন্য হচ্ছে বাড়ি হচ্ছে এখানে প্রস্তুতি নিতেছে, আমরা হচ্ছে এটা দিয়ে আজকে খেলবো। ওখানে সবাই ওয়েট করতেছে, কারণ ওইখানে হচ্ছে ক্যামেরা দিয়ে হচ্ছে শুট হইতাছে। তো সামনে আরো কিছু ইন্টারেস্টিং কিছু ব্যাপার থাকতেছে, তো ভিডিওটা স্কিপ না করে আমরা দেখতে থাকি।
এখন আমরা চিটাগাং বাড়ি মুস্তাফির রোডটা ক্রস করে এখন চলে যাবো গিয়ে কক্সবাজার উদ্দেশ্যে। তো সেখানে হচ্ছে আমাদের অনেক সিকোয়েন্স থাকবে, প্ল্যান চলতেছে আর কি। তো আপসেট সবাই ভয় পেয়ে গেছে, কারণ আমাদের জন্য সানসেট ওয়েট করতেছে, তো সানসেট করতে হবে। আমার এই টানেলের উদ্বোধন হওয়ার পর এটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম আর কি, হচ্ছে টানেলের মাঝখান দিয়ে যেতেছে আর কি।
হ্যাঁ আসলে
অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা লাইট লাইটের সাপোর্ট দেওয়ার জন্য, লাইটম্যানকে। হচ্ছে আমরা বঙ্গবন্ধু টানেল থেকে বের হয়ে সোজা চলে যাব হচ্ছে আহ কক্সবাজার উদ্দেশ্যে। ঘুমাইতে ঘুমাইতে চলে আসলাম কক্সবাজার ডলফিন মোড়ে। তো সেখান থেকে হচ্ছে পাশেই হচ্ছে একটা রিসোর্ট বুক করা হয়েছে আর কি। তো সেই রিসোর্টে চলে যাবো এখন, কারণ এত পরিমাণে জ্যাম ছিল যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। তো আর দেরি করার মতো কিছু নাই, ফ্রেশ হইতে হইব, তারপর একটু কক্সবাজার সমুদ্র সৈকতে একটা ঝাঁপ দিতে হইব।
হ্যাঁ
কে তুই শখ খেয়ে গেলি গে? আমার বন্ধু হচ্ছে গিয়া সমুদ্র সৈকতে, কারণ ও যদিও আজকে এক সপ্তাহ এক সপ্তাহ যাবত আর কি গোসল করতেছে না, তো এই ভয় আসলে ও চাইতেছে না যে আজকে ও আসলে গোসলটা করুক এই রাত্রেবেলা।
আরে
তারপর ওরে জোরাজুরি করা হবে গোসল করার জন্য। তো এই হচ্ছে হোটেল নিসর্গ। তো এখন হচ্ছে আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর হচ্ছে নামার পালা, কারণ কতকাল আর এই
আর কত
বসে থাকবো এই নোয়া গাড়িতে। এখন আমাদের ভিতরে ঢুকে একটু আরাম আয়েসেরও তো সময় দিতে হবে নিজেকে।
এই কি পড়লো?
কক্সবাজারের তো এখানে পিছনে হচ্ছে গাড়ি নামাই দিছে আর কি। তো এখন আমরা দুইজন হচ্ছে এই হোটেলটাতে থাকবো। তারপর হচ্ছে এখানে হয়তো বা আমাদের দুই দিন থাকা হবে এই হোটেল নিসর্গতে, কারণ বাকি যারা মেম্বার ক্রু আছে তারা হচ্ছে হয়তো বা সামনের অন্য কোনো হোটেল থাকবে আর কি। তো দেরি না করি সাথে সাথে চেক ইন করে ফেলি, কারণ হাতে যদিও লেট করে ফেলছি আর অনেক ক্ষুধা লেগে গেছে, কারণ ঘুমাইতে ঘুমাইতে আসছি তো, কারণ এই জন্য রাতও হয়ে গেছে। এতক্ষণ জার্নি করে আসার পরে তিনশো পাঁচ নম্বর রুমের চাবিটা ধরাই দিল। এটা হচ্ছে আমরা দুজনের জন্য আসলে এটা রুমটা বুক করছি। তো এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। তো আমরা মানুষ হচ্ছে দুইজন, বাট কেন জানি জানি না বেড হচ্ছে গিয়ে তিনটা আর কি, কিন্তু এই বেডে কে থাকবো জানি না। আর এত বড় ফ্রিজের ভিতরে কিচ্ছু নাই, গরিব। কফি টফি দিছে যেগুলা খাই না। তো যাই হোক আর কি, খুব টায়ার্ড হয়ে গেছে গা, আমি একটু শাওয়ার টাওয়ার নিতে হইব কক্সবাজারের পানিতে। বাড়ি তুই বাইরে গেলি গে?
তুই কি করছিস তুই ভালো মতোই জানোস।
না বাড়ি তুই সত্যি করে কথা, বাইরে গেলি গে?
নাকে হাত দিয়ে দিছি, এটা সবাই, তুই না বুঝলে সবাই বুঝবো।
আর যেহেতু রাত হয়ে গেছে, অলমোস্ট বেজে গেছে প্রায় বারোটা, তো প্রচুর পরিমাণে ক্ষুধার্ত হয়ে গেছে আর কি।
ওই যে ওই যে দেখো ব্লগার।
তো তারপর হচ্ছে আমরা সবাই এখানে, যদিও আরো দুই তিনজন মিসিং আছে আর কি, তো তাদের জন্য ওয়েট করতেছি, খাবারগুলো অর্ডার দিব। ওদের যেই রেস্টুরেন্ট আর কি, যেখানে খাবার সার্ভ করে, খুবই চমৎকার। আমাদের সামনে হচ্ছে খাবার চলে আসছে, এখন হচ্ছে আমাদেরকে খাবার দিবে, কারণ এত পরিমাণে ক্ষুধা আসলে বলার মতো না।
কারি চাল কালারটাও শেষ হয়ে গেছে।
এ হচ্ছে কালাভুনা ডাল,
আচ্ছা দেন, অসুবিধা নেই।
দেন ভাই যা দেবেন তাই পেটে এখন চলবো। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু বাইরে দিয়ে গেছিলাম, তো বিচের পাড়ে আজকে আর যাবো না, রাত যেহেতু অনেক হয়ে গেছে। তো রুমে চলে আসলাম, এখন রাত প্রায় দুইটা বাজতেছে। এত ঘুমানোর পর তারপর যে কেন ঘুম পাইতেছে বুঝতে পারলাম না। তো যাই হোক, আর কথা না বাড়াই, দেখা হবে আবার নেক্সট ডেতে।